দেবতার নামে ভন্ডামির অভিযোগ, বড়সড় প্রতারণা চক্র হাতে নাতে ধরল শনিবার স্থানীয়রা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের ৫ নম্বর ইছলাবাদ কিরণ সংঘ এলাকার। অভিযোগ, এলাকারই এক মহিলা, তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচিতি দিতেন। কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন। বহু দূর দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন। তার নাকি একটি ইউটিউব চ্যানেলও আছে। অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোরা। অভিযুক্ত সাধিকার ভণ্ডামি অবশেষে সামনে আনলো স্থানীয় এলাকার মানুষজন। ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে মন্দিরে থাকা দান সামগ্রী, কাপড়, গামছা সহ বিভিন্ন জিনিসপত্র। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেয়। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় স্থানীয় এলাকায়।
সমস্যা বলতে দেখুন, আমার বাড়ি হচ্ছে এই গায়েই। আমার বাড়ির সামনে রাত্রেবেলা সারা রাত এসে মশার কামড়ে চারিদিকে লোকজন শুয়ে থাকছে, আমার বাড়ির দুয়ারে গিয়ে হেগে দিচ্ছে, মুতে দিচ্ছে অন্ধকার থাকতে থাকতে।
এখানে ধরেন।
আর ইনি খালি এই দীর্ঘদিন অশান্তি আর সহ্য করতে পারছি না। ইনি জায়গা কিনবো, মন্দির করো মন্দির করো করে 7-8টা জায়গা কিনলো, এনার মন্দির তবু বন্ধ হচ্ছে না। এনার ইয়ে কোনো রকম ভাবে কোনো মানে আমরা কিছু করতেই পারছি না। যাই হ্যাঁ, জল খাচ্ছে, ও পা ধোয়া জল খাচ্ছে লোককে, হ্যাঁ পা ধুয়ে জল খাচ্ছে।
ভণ্ডামি হচ্ছে। ধোয়া খাচ্ছে। এদের একটা কমিটি আছে, কমিটি, টোটাল কমিটি গোটা ওয়েস্ট বেঙ্গলটা চালাচ্ছে। লোক ওইখান থেকে ভাড়া করে নিয়ে আসছে আর এরা কমিশন দিচ্ছে।
ও মন্দির করার নামে জায়গা নিচ্ছে, দিয়ে 7-8টা জায়গা কিনেছে,
এর মধ্যে 1 কোটি টাকার উপরে জায়গা কিনে নিয়েছে, 1 কোটি টাকার উপরে জায়গা কিনে নিয়েছে গোটা পাড়ার লোককে বোকা বানিয়ে।
7-8টা জায়গা কিনেছে ও।
একদম নোংরামি করছে। কিছু একটা রড বানিয়ে নিয়ে এসছে, কোথা থেকে বোঝে এটা আমি পেয়েছি। একদম মিথ্যাবাদী মেয়ে ছেলে, একদম থার্ড ক্লাস মেয়ে ছেলে, কোনো মানা ভণ্ডামি করছে। আগে জিন্সের প্যান্ট আর জার্সি পরে কাজ করতো, জিন্সের প্যান্ট আর কোট পরে কাজ করতো আগে কোম্পানিতে।
এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়ান, এক সেকেন্ড, আমি সব নেবো।
কোনো ভগবান পায়নি, কিচ্ছু পায়নি, কিচ্ছু পায়নি, নোংরামি করছে।
আচ্ছা আচ্ছা, তুমি ধরো, তুমি ধরো, ধরো, এক সেকেন্ড দাঁড়াও,
উনি এলআইসির এজেন্ট ছিল, এলআইসি এজেন্ট না, এলআইসি না, অন্যান্য কোম্পানিতে কাজ করতো, জিন্সের প্যান্ট আর টপ পরে।
দাঁড়া, এক সেকেন্ড দাঁড়াও, ছবিটা করে নি।
10টা জায়গা কিনেছে, 10টা জায়গা কিনেছে, কোটি কোটি টাকা জায়গা কিনেছে এর মধ্যে। আমরা যে ক্লাবের মানুষ, আমরা ক্লাবের মানুষ পারছি না, সবাই আমাদেরকে অবজেকশন দিচ্ছে, পারছি না, ক্লাবের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এরা
বলুন বলুন।
হ্যাঁ, ঠাকুরের বিশ্বাসে এসেছি, এসে লাইনের খুব গন্ডগোল, ফ্ল্যাটের লোকেরা গায়ে গরম জল ঢেলেছে, ঢেলে আমাদের তাড়াবার চেষ্টা করছে।
আচ্ছা
একদিক দিয়ে উঠে গেছি, আর একদিকে বসেছি, আর একদিকে ঢেলেছে, আবার এরকম করে আমাদের সাথে ফ্ল্যাটের লোকের। তারপরে ভেতরে গিয়ে পাড়ার দলবল লোক, মানে পাড়ার অনেক মেয়ে ছেলেরা, আমি তো চিনি না, এখানকার লোক নই, তারা বলেছে যে এ করতে, যে এদের তাড়াও, এদের মেরে তাড়াও, এদের মেরে তাড়াও, এরা জানে না, এরা একটা ভণ্ডর কাছে পড়েছে, কি কোটি কোটি টাকা নাকি উনি কামাচ্ছেন, এ করছেন, কী সব বলে।
আচ্ছা, আপনারা আজকে প্রথম এসেছেন?
আজকে প্রথম
আজকে কি কারোর মুখে শুনে এসেছেন যে এখানে
ওই ইউটিউব চ্যানেল দেখে আমরা এসেছি।
এখানে ইউটিউব চ্যানেল দেখে এসেছেন? কি নাম এই যে মানে এই মায়ের নামটা কি?
mongala lakhsman না কি একটা,
কি নাম?
কৃষ্ণ কালী মা।
এখানে এসেছেন কৃষ্ণকালী মা দেখে। যে কি হয়েছে ঘটনা বলুন, কি হয়েছে?
ইনি আমাদের এখানে জায়গা কিনে বাড়ি করেছে এবং এই জায়গার মালিক হচ্ছে এই বাড়িটার পরে উনি টোটাল জায়গার মালিক ছিল।
আচ্ছা,
উনি যখন বাড়ি করে এনাকে সমস্ত রকম হেল্প আমরা ক্লাব থেকে করি, যেহেতু গরিব মানুষ খাবে ফুচকা বিক্রি করে। আর ইনি একটা প্রাইভেট সংস্থা, যেগুলো ফিটিং বাই সংস্থা, ওই সংস্থাতে কাজ করছে। যাই হোক করছে করছে ভালো। হঠাৎ দেখলাম বাড়ির ছাদে একটা কালী পুজো করেছে এবং মন্দির নিয়ে, তো ঠিক আছে অসুবিধা নেই। হঠাৎ পুজো করছে, ঠিক আছে ঠিক আছে। ও একটা কি করেছে, চারিদিকে একটা টিম তৈরি করেছে। প্রত্যেক গ্রামে গ্রামে না এই টিমের লোক রাখা আছে, মানে কমিশন সিস্টেম। এবার তারা কি করছে, 20টা ছেলে নিয়ে আসছে। এবার মানুষ বাঁচার সময় কি করে, আঁকড়ে ধরেও বাঁচার চেষ্টা করে। মানুষের তো ভারতবর্ষে সবারই তো কষ্ট আছে। ইনি কি করেছে, সেই টিমটাকে কাজে লাগিয়েছে। এর পিছনে একটা বহুত বড় কারো লোকের হাত আছে, তাকে খুঁজে পাচ্ছে না। এবং রাত্রেবেলা এনারা এখানে বসে আন্তাক্ষরী খেলে হিন্দি ইংলিশ বইয়ের গানে রাত্রেবেলায়। এ করে করে এখন পাবলিককে কি বলছে, ডাইরেক্ট আমার কোনোদিন ভগবানকে দেখেছেন যে ফোন নাম্বার পে না, ফোন পে গুগল পে চেয়েছে? ইনি ডাইরেক্ট বলছেন আমার ফোন পে নাম্বারে টাকা দাও, গুগল পে নাম্বারে টাকা দাও। এই যে বলছে না তাজ আমাকে রূপো দিয়ে জান দিয়েছে, সব ঠক, মাটির পথে সব নিজেরা পয়সা খরচা করে করেছে। কেন কোটি কোটি টাকা কামাচ্ছে তো, তিনটে জায়গা অলরেডি 1 কোটি টাকার জায়গা কিনে নিয়েছে অলরেডি। দিয়ে এগুলো কিনে করে এরকম দিয়ে এবার এখানে তো মানুষ বসবাস করে, ভগবান তো পাওয়া অত সহজ না, অত সহজ কি? এটা চলছে আজকে 6 মাস ধরে। এত নোংরামি করছে, ডাইরেক্ট বলছে ফোন, এবং এনার ফটো বিক্রি হচ্ছে। ইনি কে, ইনি কি জানে, ইনি ভগবানের নামে কি জানে? এনার ফটো বিক্রি হচ্ছে। কোনদিন ঠাকুরের ফটো বিক্রি হয়, কিন্তু ঠাকুরের ফটোর সাথে ঠাকুরকে যে ভালোবাসে তার ফটো বিক্রি হয়? এনার সমেত ফটো বিক্রি হচ্ছে, মানে
কতদিন ধরে এই ভন্ডামি করছে? কতদিন?
আজকে 6 মাস ধরে। এবং এর ভিতরে একটা বড় চক্র আছে, এক ভদ্রলোক আছে, সেই ভদ্রলোককে খুঁজে বার করতে হবে।
দাঁড়ান দাঁড়ান বলছি।
একে বললে সেই ভদ্রলোক বেরিয়ে আসবে। প্রত্যেকদিন রাতে এদের অনলাইনে কথা হয়। ইনি এখন কাউকে এমনি ফোনে কথা বলে না, খালি হোয়াটসঅ্যাপে কথা বলে, যদি রেকর্ডিং করে নেয়।
আর কাউকে ভিডিও করতে দেয় না, নিজেরা
আর
কেউ যদি আসে এখানে কেমন ভাবে তিনি দেখেন তাকে?
ইনি কোনো কিচ্ছু না।
ইনি কিচ্ছু না, খালি একটা ত্রিশূল বানিয়ে নিয়ে এসছে। আমার খুব আমাদের ওই তেলিপুর থেকে, তেলমারি পাড়া থেকে বানিয়ে নিয়ে এসছে একটা ত্রিশূল।
আচ্ছা,
তাহলে এই পাশে যার জায়গা যে মালিক ছিল তিনি ভগবান টাইপের লোক ছিল আর কি, মানে কি আগেকার দিনে পুরনো লোক না, ওনার একটা ত্রিশূল ছিল, আর সেই ত্রিশূল হয়তো মাটির নিচে উনি ছিল না। তাহলে এনারা পাড়ার লোক তাহলে উনি একটা আলমারি দাঁড়ান, উনি বলছে দাঁড়াও না, উনি বলছে ত্রিশূল উপর থেকে পড়েছে, ত্রিশূল কোনদিন উপর থেকে পড়ে?
আসতে।
আপনি বলুন স্যার, পড়ে? উনি ত্রিশূলটা একটা ওয়েল্ডিং থেকে পড়ে, কারখানা থেকে বানিয়ে নিয়ে এসেছে।
কোন জায়গায় এটা? এটা কোন জায়গায় হয়েছে?
5 নম্বর ইছলাবাদ, 5 নম্বর ইছলাবাদ।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা সেটা বলুন।
প্রথমত কথা হয়েছে যেটা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
যে কথাটা হয়েছে ভক্তদের কাছে আমি কোনোদিন কিছু চাই না। প্রথমত এক নম্বর, ভক্তরা তো সবাই বসেছিল, বলেছিল যে মা যদি তুমি 60 ফিট যদি হয় আমি দেবো মা। ভক্তদের কাছে কোনোদিন 10 টাকা চাওয়ানো হয় না। ভক্তরা নিজের মুখে যে যেমন খুশি হয় 10 টাকা 20 টাকা 100 টাকা মাকে যা দান করে সেটাই মায়ের মন্দির হবে।
সব উঠেছে, সব উঠেছে, দাঁড়ান।
ভক্তরা যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে, মাকে 1 লাখ টাকা পর্যন্ত ডোনেট করেছে। ডোনেটটা কেন করেছে আমি প্রথমেই বলি, আমি
বলুন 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 দাদা, আমি প্রশ্ন করবো, দাঁড়ান, বলুন বলুন।
কানে কানে কথা বলা চলবে না, কানে কানে কথা বলা চলবে না।
আচ্ছা বলুন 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 বলুন, দাঁড়ান। একটা প্রশ্ন আছে তো, প্রশ্ন আছে তো, দাঁড়াও।
এখানে ঝামেলা হচ্ছে বলে, ঝামেলা হচ্ছে না বলে আমি বলেছি পাশে একটা জায়গা কিনে মায়ের মন্দির করবো। ভক্তদের কাছে কোনোদিন কোনো কিছু নেওয়া হয় না, ভক্তরা নিজে খুশি করে দেয়। ভক্তরা গোলাপ দিয়েছে মাকে,
বলুন বলুন, আপনার মতো বলে যান।
ভক্তরা মাকে গোলাপ দিয়েছে, সেখানে আমি নিজে বলিনি, ভক্তরা নিজে এসে মাকে দিয়ে গেছে। কারোর বাচ্চা হচ্ছিল না, মায়ের এখানে এসে আমি পুলিশ অফিসার এসেছি, সেখানে এসে বাচ্চা হয়েছে, সেখানে ডাক্তার দেখাতে 6 লাখ 5 হাজার টাকা খরচা হয়, সেখানে এসে 1 লাখ টাকা মাকে ডোনেট করেছে। আমি জায়গা নিয়েছি, আপনারা যাবেন দেখবেন, আমি দেখাবো। সেই জায়গা আমরা আস্তে আস্তে রেডি করছি, রেজিস্ট্রি করবো, সেখানে মন্দির করা আমরা প্ল্যানিং করছি যে সেখানে মন্দিরটা হোক, জায়গা আছে। এবং দ্বিতীয়ত কথা, ভক্তরা প্রচুর যে ভিড় হচ্ছে,
কিন্তু কিন্তু হচ্ছে এখানে আপনার যেটা শুনতে পাচ্ছি যে আপনি হচ্ছে আগে এরকম পুজো আর্চা করতেন না, পুরোটা ভন্ডাই বলছেন কেন? আপনি কি আগে করতেন পুজো?
দেখুন, আমি করতাম একবার, আমি মায়ের ভক্ত ছিলাম, আমার পিকচারে মাকে পুজো করতাম, দেখা
আপনার নামে যেটা অভিযোগ উঠছে যে আপনি বিভিন্নভাবে এখান থেকে টাকা নিয়ে, বিভিন্ন লোকের কাছ থেকে টাকা নিয়ে জায়গা করেছেন এবং কয়েকটি জায়গা আপনি অ্যাডভান্স করেছেন কেনার জন্য, কি বলবেন?
বলে দিচ্ছি যে জায়গাটা আমি কিনেছি, আমি কোনো ভক্তের কোনো টাকা পয়সা চাওয়াই না প্রথমত।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তাহলে ভক্তরা যারা ছিল তাদেরকে তাড়ানোর দরকার ছিল না, সেই ভক্তরা সবাইকে দাঁড় করান, ভক্তদের মুখে শোনা দরকার আছে। ভক্তরা নিজের মুখে বলবে যে মঙ্গলা মা টাকা চায় কিনা, বা কোনো নাম টাকা চায় হয়।